আজকে যে কর্মশালা, যেটা অ্যাকচুয়ালি আমরা একটা ওয়ার্কশপ করছি আজকে, এই ওয়ার্কশপের মূল উদ্দেশ্য হলো আমাদের ডিপার্টমেন্টের যেসব স্কিমগুলো আছে সেগুলো যারা আমাদের ফিল্ড লেভেলে যারা কাজ করে ওনাদের সাথে শেয়ার করা। তাছাড়া বিভিন্ন মহিলা এবং শিশু সংক্রান্ত যেসব আইনগুলো আছে আইনগুলো ওইখানে তুলে ধরা। আমাদের আইন দপ্তর থেকে ওনারা এসছেন, স্পেশালিস্ট এসছেন, এবং ব্যাংক থেকেও আমাদের স্পেশালিস্ট এনেছি কিভাবে ব্যাংকিং সেক্টরটাকে সার্থক করা যায় বা ইয়াকে মানে আরো বেশি আমাদের সাথে যুক্ত করা যায়, মানুষকে কিভাবে বেনিফিট দেওয়া যায়।
স্যার, মহিলা সংক্রান্ত আইনগুলো মানুষ, সাধারণ মানুষের অ্যাকনোলেজমেন্টে আনার জন্য কি কি ব্যবস্থা নিচ্ছেন আপনি? সাধারণ মানুষ।
আমাদের মহিলা সংক্রান্ত আইনগুলো যেগুলো আছে সেটাকে প্রচার নিয়ে আসার জন্য, যেমন আমাদের যে হেল্পলাইনগুলো আছে, আমাদের ওএসসিগুলো যেগুলো আছে সেগুলোকে সঠিকভাবে কাজ করছে কিনা, বা কোথাও যদি কোনো মহিলা আক্রান্ত হয় বা কোথাও যদি কোনো মহিলার সমস্যায় থাকে তাহলে তাকে ইমিডিয়েটলি সাহায্য করার জন্য আমাদের গ্রাসরুট লেভেলে যে কাজগুলো চলছে সেগুলোকে সবার সামনে প্রচার করা, এগুলো নিয়ে আমরা প্রচার অভিযান করছি। বিভিন্ন মিটিংগুলোতে আমরা সেটা তুলে ধরছি এবং এই মিটিংগুলো থেকে তারপর এই যে প্রচার করার পরে এখন কিন্তু এই তাদের সংখ্যাটা অনেক বেড়েছে এবং আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রিপোর্টগুলো আসে এবং তার কোথায় কি হচ্ছে সেগুলো আসে। আসলে পরে আমাদের লেভেলে আমাদের যেসব ফেসিলিটিসগুলো আছে ওনাদেরকে ওয়ান স্টপ সেন্টারে রাখা, ওখানে সাত দিন রাখা যায়। তারপরে যদি সেটা না হয় তাহলে হাবে নিয়ে আসা এবং পরবর্তী সময় যদি তাও না হয় সেটাকে আমাদের যে বয়স্ক যারা আছে ওয়ার্কিং ওমেনগুলো যেগুলো আছে সেখানে আমরা রাখার ব্যবস্থা করছি।
স্যার, বাল্যবিবাহ বন্ধ ত্রিপুরার এখন বর্তমান যে রেশিও মানে কত কমেছে সেটা আমরা জানতে চাই।
আর ত্রিপুরাতে যেটা যে রিপোর্ট এসেছিল, প্রথম যে রিপোর্ট ছিল সেটাতে তো আমাদের ত্রিপুরাতে পজিশন খুব একটা ভালো পজিশন নেই সারা ভারতবর্ষের মধ্যে। তবে আমাদের প্রচার বিভিন্নভাবে প্রচারগুলো চলছে এবং বিভিন্ন স্কুল লেভেলে আমরা বালিকা মঞ্চ হয়েছে, সেই বালিকা মঞ্চের মাধ্যমে স্কুল লেভেলে আমরা প্রচার করছি। বিভিন্ন পঞ্চায়েত লেভেল বা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ লেভেল যে মিটিংগুলো হচ্ছে সেক্ষেত্রে আমাদের লোকগুলা গিয়ে প্রচার করছে এবং বিভিন্ন দপ্তরের সহযোগিতায় আমরা আশা করছি যে এখন যেই পরিমাণে অ্যাক্টিভিটিস বেড়েছে এবং অ্যাওয়ারনেস জেনারেট হয়েছে তাতে মনে হচ্ছে যে সেটা অনেকটাই কমেছে। যদিও সেটা সার্ভে এটা হয়নি, সার্ভে করা হবে, সার্ভে হবে, সার্ভে হলে পরে তারপরে প্রকৃত তথ্যটা আমরা পেয়ে যাব। আমাদের ধারণা যেভাবে আমরা ইন্টারসেপ্ট করতে পারছি, মানে বিয়ে বিয়েগুলো আমরা বিয়ে শুরু হওয়ার আগে যেভাবে রিপোর্টটা পাচ্ছি সেটা থেকে বোঝা যাচ্ছে যে মানুষের মধ্যে সচেতনতা এসছে বা আমাদের তারা নিজেরাই, বিশেষ করে যারা বাল্য বিবাহতে যাওয়ার জন্য যাদেরকে পরিবার থেকে প্রসারিত করা হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে, তারাই আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে। ইনফরমেশন পাওয়ার পরেই তখন সেটাকে আমরা রোধ করার চেষ্টা করছি এবং রোধ করা হচ্ছে। সেটা একটা ভালো লক্ষণ যে যে মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য জোর জবরদস্তি করা হচ্ছে সেই আমাদেরকে বা পাড়া প্রতিবেশী থেকে আমাদেরকে ইনফরমেশন দিয়ে দিচ্ছে, যার জন্য এটা কিন্তু একটা ভালো একটা প্রচার হয়েছে বলে আমরা আমরা মনে করছি।
ভবিষ্যতে সম্প্রসারণ আরো বাড়বে।
এটা প- প্রচার চলছে। আজকে এটা একটা বড় একটা টপিকস থাকবে, এই যে বাল্য বিবাহ রোধ করার যে আইনি যে আহ, বিধান কি আছে, সেই আইনি বিধান আমাদের ল ডিপার্টমেন্ট থেকে, আইন দপ্তর থেকে যিনি এসছেন, উনি ম্যাডাম এটাকে আহ, বিস্তারিত আলোচনা করবেন। আলোচনা করলে পরে এটা আমাদের যারা ওয়ার্কাররা, যারা ফিল্ড লেভেলে কাজ করছেন, ওনাদের নজরে যাবে এবং তারা সেটাকে আর সঠিকভাবে তারা আহ, কার্যকর কার্যকর করবে বলে আমাদের ধারণা।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number nine eight seven three six seven three eight seven five.